আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন না কেন সকলের প্রতি রইল শুভকামনা এবং সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা যে জায়গাতেই দাঁড়িয়ে আছি দেখতেই পাচ্ছেন একটা রাস্তা, নতুন মাটি ফেলা রাস্তা করা হয়েছে আর কি। আর পিছনে কিন্তু একটা জঙ্গল, মানে বিশাল বড় জঙ্গল আর কি। তো এই রাস্তা দিয়ে মানে কোনো এক সময় কয়েকদিন আগেই, তাই না মামুন, কয়েকদিন আগে একটা লোক মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, তখন রাত মোটামুটি প্রায় 11টার মতো না মামুন, ওনার মুখ থেকে শুনলাম আর কি।
হুম সেরকম।
তো হঠাৎ করে ওনার প্রস্রাবে চাপ দেয় এবং এই জায়গাটিতে, এই যে এই জায়গায় উনি আমাদের দিনের বেলায় দেখা দিয়ে গেছে, এই জায়গাটায় উনি বসে থেকে পেশাব করতেছিল এবং ওনার মনে হচ্ছিল যে পিছন থেকে কেউ একজন ধাক্কা মেরে ওই তাল গাছের ওই গোড়ায় ফেলে দেয়।
এই যে তাল গাছের কাছে বল,
তো ওইখান থেকে উনি ওঠার পরে উনি এসে মোটরসাইকেলে ওঠার পরে হঠাৎ করে ওনার চোখ যায় ভিতরে, এবং ভিতরে এই যে মামা, এই যে ভিতরে কিন্তু এই যে বাঁশ ঝাড়ের দিকে, এখানে কিন্তু একদম জঙ্গল।
বাঁশঝাড় দিকে, হ্যাঁ।
তো ওখানে যাওয়া, ওনার চোখ ওইখানে যাওয়ার পরে দেখতেছে যে অনেকজন সাদা কাপড়ের কাপড় পরা ঘোরাঘুরি করতেছে এবং এইটা দেখে উনি এতটাই ভয় পাইছিল যে এখন পর্যন্ত উনি অসুস্থ আছে।
অসুস্থ হয়েছে 10-12 দিন আগের কথা।
তো হ্যাঁ, তো মূলত আমরা ভিতরে যাব এবং এইখানে আসলেই সমস্যা আছে কিনা এই বাগানটির মধ্যে সেটা আমরা ঘুরে ঘুরে দেখবো আর কি। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি বাগানের মধ্যে চলে যাই।
যাই নাকি? হ্যাঁ ওই পাশ যান। হ্যাঁ, এই পাশ দিয়ে সংগ্রহ নাম্বার।
মামা তুমি কিন্তু সাবধানে থাকবা, হ্যাঁ, যেহেতু তুমি একা।
সবাই সাবধানে থাকেন নাকি?
মামা পিছলা কিন্তু দেখো। হ্যাঁ
সাউন্ড আসছে একটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মামা দেখছো, ঢোকার সাথে সাথে কিন্তু একটা মানে একটা ভয়ঙ্কর একটা কেমন যেন একটা আওয়াজ আসলো।
আওয়াজ আসছে। মোখলেস ভাই, আরেকটা কিছু কি দেখছি,
হুম হুম
এটার পাশে কিন্তু বড় বড় গর্ত দেখছেন কি?
হুম হুম হুম
ওই সাউন্ডটা মনে ওই জায়গার মধ্যে।
সাউন্ড আসতেছে দেখেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। হ্যাঁ
ভাই ভাই
এই সাবধান, কই কোন দিক গেল?
ভাই, সাদা কিছু একটা দেখলাম ভাই,
কই কই
হ্যাঁ,
এই যে এখানে সাদা কিছু একটা দেখলাম, সাদা ভাই,
আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব সাবধান।
এইখানে সাদা কিছু একটা দেখলাম, ঠিক এইখানে, এই যে এই ঢালে মনে হয় ঝুলে আছে ভাই, এরকম দেখলাম।
কোথায় গেল?
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে মামা এই জিনিসগুলো কিন্তু মানে একসাথে যদি 10-12 জন থাকে সবার চোখে কিন্তু ধরা দেয় না।
মোখলেস ভাই অলরেডি কিন্তু আমি দেখছি এইখানে ওটা ঝুলে ঝুলে এরকম হয়তো।
হ্যাঁ, মামুনের চোখে অলরেডি কিন্তু ধরা দিছে।
আল্লাহু আকবার। সবার সাবধানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মনে করছে কেউ একজন আছে এই সাইডে নাকি, ওরকমই মনে হলো। ভাই দেখেন
হ্যাঁ দেখি।
জঙ্গল কিন্তু খুব গভীর জঙ্গল। এই সাইড দিলে মনে করলে তো হলো নাকি, ওই কিছুই তো নাই।
হ্যাঁ আল্লাহু আকবার। মামা সাবধানে এসো।
সমস্যা আছে এখানে, খুব খুব সমস্যা এখানে, আসলে বুঝতে পারিছি।
হুম হ্যাঁ দেখি দেখি দেখি। হ্যাঁ আল্লাহু আকবার। হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোন দিক গেল?
এই যে ভুট্টা খেতে ভাই, একই রকম দৃশ্য ভাই, একই রকম ভাই।
হ্যাঁ
এই ভুট্টা খেতে, এই ভুট্টা খেতে দেখলাম ভাই। প্রকাশ ভাই
হ্যাঁ
ভুট্টা খেতে কিন্তু থাকে ভাই, এখানে দেখা গেল কিন্তু ভাই। ওইখানে যেরকম দেখলাম ঠিক সেম এইখানে। দেখছেন জামাল ভাই?
হ্যাঁ আমরা ভিতরে যাই মামা, আমরা ভিতরে আসি।
আমরা মেইন জায়গাটা, যে জায়গাটা ওই লোকটার সমস্যা হয়েছিল ওই জায়গাটা দেখি ভালো হবে নাকি তাকে না যাই সবাই
হ্যাঁ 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 হুম আল্লাহু আকবার। হুম হুম
এখানে বারবার যেন ভয়াবহ সমস্যা এখানে।
হুম হুম হুম।
আপনার চোখে পড়ছে
না এখনো আল্লাহর রহমতে।
আরে আমার চোখে না পড়ে যাবে কোনে,
বিষয়টা কিন্তু আমার চোখে পড়ছে।
আমার চোখে পড়েছে।
সাদত ভাই আপনার কি দেখছেন আপনার মতো? না সেরকম ভাবে আমার চোখে পড়েনি, কিন্তু খালি
আমার তো তোমাদের মতন পাগল হওয়া যায় না।
বারবার আমার চোখে পড়ছে কেন?
আল্লাহু আকবার।
না আমি ভাই আপনাদের মাঝখানে থাকি বারবার
মামা,
হ্যাঁ মামা,
আমার চোখে পড়তেছে।
কি মনে হচ্ছে আপনার এখানে?
মামা মানে
গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে,
ভয়ঙ্কর ভয়ঙ্কর
মনে হচ্ছে যে জায়গাটায় আসলেই সমস্যা আছে মামা।
দেখেন গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে,
হ্যাঁ কারণ হচ্ছে যে মামুনের চোখে অলরেডি কিন্তু দুইবার ধরা দিছে।
দুইবার পড়ছে।
হ্যাঁ একবার বলতেছে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তান্ত্রিক সাহেব সাবধান।
শব্দ শুনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটা শব্দ শোনা গেল।
আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহ
দেখি এই দিক না যাই, আমরা তো বাইরের দিক যাই। দেখি আসলে খুব খারাপ দৃশ্য ভাই। তবে আমার চোখে পড়েছে, আমার চোখে খুব খারাপ ভাবে পড়েছে।
তবে মামা যতটুকু বুঝলাম এখানে অবশ্যই জায়গাটায় সমস্যা আছে।
হ্যাঁ
সমস্যা আছে।
হ্যাঁ, জায়গাটায় সমস্যা আছে এবং বড় ধরনের কোনো সমস্যা আছে, কারণ আমরা ঢোকার সাথে সাথে কিন্তু হ্যাঁ মানে ভয়ঙ্কর একটা আওয়াজ পাওয়া যাচ্ছে এবং এই শব্দটা কিন্তু কয়েকবার শোনা গেল, তাই না? তো সবাই সাবধানে থাকি। হ্যাঁ হ্যাঁ,
সমস্যা ভাই।
আল্লাহু আকবার। হুম হুম হুম, বিশাল বড় মানে কি?
ওইদিক না যায়।
হুম হুম,
এই ওইখানে খেয়াল এই এই এইদিকে এইদিকে
হ্যাঁ, আল্লাহু আকবার। দে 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 দে, আল্লাহু আকবার।
এইদিকে মনে হলো।
দেখছো মামা, তান্ত্রিক সাহেবের চোখে কিন্তু ধরা দিচ্ছে মাঝে মধ্যেই।
তার মানে কি তাল গাছেই?
হ্যাঁ
তার মানে সাদত ভাই, তার মানে মনে হচ্ছে
মামা, তার মানে কি
মেন সমস্যা এই জায়গাটাই।
এই তাল গাছেই বোধ হয়
আমরা কি ধরে নেব যে এই তাল গাছেই সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই।
আমার মনে হয় তাহলে এই তাল গাছটা হলো মূল।
হ্যাঁ এই জায়গাটাই ফুল সমস্যা, বুঝতে পারছি আমি।
হতে পারে। হ্যাঁ মোখলেস ভাই, তো দেখেন এই পাশে গর্ত, ওই পাশে গর্ত, ঠিক আছে ভাই?
মানে কি করা উচিত ভাই?
হ্যাঁ,
এইখানে কিন্তু ভাই আজকে মূল সমস্যা, বুঝছেন ভাই? আর তাল গাছেই তো মূল সমস্যাগুলো হয়, ঠিক আছে ভাই?
হ্যাঁ
আমরা কিন্তু জানি মামা যে তাল গাছে কিন্তু এমনিতেই সমস্যা থাকে এবং আগেকার যারা ময়মুরব্বীরা ছিল তারা কিন্তু বিভিন্ন রকম ভাবে এই মানে হয়রানির শিকার হয়েছে। ওনাদের মুখ থেকে শোনা যে তাল গাছে কিন্তু মানে ভয়ঙ্কর কিছু মানে জিন
হ্যাঁ হ্যাঁ
বসবাস করে।
থাকে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
থাকে, হ্যাঁ তার কাছে সব খারাপ।
আর একটা আশ্চর্যের বিষয় হলো যে গাছটা কিন্তু একদম মরা মামা, দেখছো পাতাগুলো? হ্যাঁ, এই সাইডটা কিন্তু একদম মরে যাচ্ছে,
আস্তে আস্তে মরে যাচ্ছে, উপরে
আস্তে আস্তে মরে যাচ্ছে। হ্যাঁ, উপরে কিছু ডাল আছে, মানে ওগুলো মরা মরা হয়ে গেছে।
ওগুলো মরা মরা হয়ে গেছে। এই গাছটাকে আছর দিয়ে করছে,
আর আমরা এই ভাই সাবধানে আসো, এইদিকে আসো।
এই গাছটাকে বুঝছেন মোখলেস ভাই, আছর দিয়ে মনে করেন ওরা এই করে যাচ্ছে।
হুম,
কিন্তু আশেপাশে কিন্তু এই তাল গাছ হলো একটাই ভাই, আশেপাশে কিন্তু কোনো তাল গাছই নেই
আল্লাহ আল্লাহ আকবার ভাই, এইদিকে মন কোনো একটা শব্দ হইলো, ও কিন্তু চলাফেরা হচ্ছে এই আশপাশ দিয়ে।
ভাই।
হ্যাঁ
হ্যাঁ,
আমার মনে হচ্ছে এখানে একটা না ভাই,
না না একটাই, কিন্তু খুব খারাপ, খুব খারাপ।
না না, ওই মোটর সাইকেলে যে ছিল, যে আক্রমণের শিকার হয়েছে, মানে যে দেখছে, উনি কিন্তু বলছিল যে এইখানে ভিতরে কিন্তু অনেকগুলো সাদা কাপড় পরে, হ্যাঁ অনেকগুলো কিন্তু ঘোরাফেরা করতেছে অনেকজন।
একটা না ভাই। এইখানে একটা দেখলাম ভাই, বুঝছেন, ওইখানে একটা দেখলাম। কিন্তু একটা জিনিস কি ভাই, মানে আমি এখানেও যা দেখলাম ওইখানেও কিন্তু সেরকম।
হ্যাঁ
মামা, আমার মনে হয় যে হচ্ছে আমরা নেক্সট
তাই আসন নেওয়া লাগবে এই জায়গায়, আসন না, হ্যাঁ হাজির হরা যাবে না, আসন না নিলে হাজির কঠিন।
আসন হ্যাঁ তান্ত্রিক সাহেব, হুম হুম, হেই হেই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হ্যাঁ হ্যাঁ, এই কি হয়েছে? হ্যাঁ, এই গলা, তান্ত্রিক সাহেব গলা টিপে ধরছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই ভাই ভাই,
দাঁড়া দেন, দাঁড়া দেন।
আল্লাহ,
হ্যাঁ জামাল ভাই,
এই গাছে ওঠেন, গাছে ওঠেন, এদিকে আসেন, এদিকে
আল্লাহু আকবার, হ্যাঁ আল্লাহু আকবার।
আমরা এই জায়গায় রিস্ক না হবো ভাই।
উপরে যাই, উপরে যাই। হ্যাঁ
এই যেহেতু আমরা আজ অন্য সিস্টেমে আইছি।
মামা দেখছো, অলরেডি কিন্তু তাল গাছের সাথে আটকে ফেলছিল। হ্যাঁ, তার মানে আমাদের বোঝা শেষ মামা,
এমন ভাবে আমার গলা একটা ধরছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত।
বোঝা শেষ যে এই তাল গাছেই কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ
তান্ত্রিক সাহেব আপনার কি মনে হচ্ছে মামা, না কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই তাল গাছে মেন সমস্যা এটা, ওই হ্যাঁ সমস্যা এই রেলে আশেপাশে কোনো সমস্যা নাই, এই মানে যে সব জায়গায় একটু বেশি এরিয়ার মধ্যে মনে করেন যে এই জায়গায় গুলো আছে।
আমারও সেটাই মনে হচ্ছে।
হুম হুম।
যাই হোক
তো তান্ত্রিক সাহেব তাহলে তো এটা আসন ছাড়া তো সম্ভব না, তাই না?
চলেন
আসন নিতে হবে, আসনের মাধ্যমে এটা হাজির করে তারপরে দেখতে হবে।
না, আসন হ্যাঁ আসন নেওয়ার পর দেখতে হবে। হ্যাঁ
তো মামা, তান্ত্রিক সাহেবের কথা যে আসলে এটা আসন নিতে হবে, আসনের মাধ্যমে এখানে যা আছে এটা সেটা
মামা,
তাকায় নেই, তাকায় না ভাই, ওইদিক তাকায় না, কথা বলবেন।
হাজির করে, সেটা হাজির করার পরে, আসনের মাধ্যমে হাজির করার পরে তান্ত্রিক সাহেব এটাকে বিতাড়িত করার চেষ্টা করবে। তান্ত্রিক সাহেব এটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ এটাই।
মানে আসন ছাড়া তো আর সম্ভব না।
না আসন ছাড়া সম্ভব না, সব জায়গা আসন ছাড়া সম্ভব হয় না, কারণ কিছু কিছু কাজ কঠিন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখছো মামা, শেষ ফিনিশিং কিন্তু আমরা তাল গাছ নিয়ে কথা বলতে বলতে কিন্তু তাল গাছের সঙ্গে আটকায় ফেলাইছে।
মামার একদম গলায়
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ধরছিল।
মামা, আমার গলাটা লেগে হচ্ছে, মানে এমন ভাবে ধরছে।
তো মামা তাহলে আজকের মতো মনে হয় আমাদের এইখান থেকে চলে যাওয়াটাই
হ্যাঁ মামা, চলে যাই ভালো, আমরা আর
হ্যাঁ চলে
ভালো। হ্যাঁ হ্যাঁ
এখানে দেরি না করি।
যাওয়াটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওকে মামা, হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ তুমি ই করে দাও, দর্শকদের বলে দাও।
ঠিক আছে, চলেন। আসেন।
তুমি বলে দাও দর্শকদের।
ভাই বলেন বলেন ভাই,
তো আমরা আজকে আসলে তান্ত্রিক সাহেবের কথাতে আমরা এখান থেকে চলে যাচ্ছি। তান্ত্রিক সাহেব বলছে যে এটাকে আসন নিতে হবে, এখানে আসন নেওয়ার পরে মানে হাজির করার পরে এটাকে বিতাড়িত করবো আমরা নাকি?
আমরা ফুল প্রস্তুতি নিয়ে আসবো আর
হ্যাঁ অবশ্যই, পরবর্তীতে যখন এখানে আমরা আসব অবশ্যই ফুল প্রস্তুতি নিয়ে আসব এবং এটাকে আমরা ইনশাল্লাহ বিতাড়িত করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ পারবো।
তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।